আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। দয়া করে সম্পূর্ণ কথাগুলি শুনবেন আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি ধামাইল গান ও নাচ নিয়ে আলোচনা করব। ধারণা করা হয় রাধারমণ দত্ত ভাবুক প্রকৃতি হয় এই জাতীয় নামের উৎপত্তি হয়েছে। আবার অনেকের মতে বাড়ির উঠোনে এই গান নাচের আয়োজন করা হয় বলে একে ধামাইল নাচ ও গান বলে। বাংলাদেশের ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলে প্রচলিত এক জাতীয় কাহিনী সংবলিত বাংলা লোকগান এবং নৃত্য, যা এই অঞ্চলের লোকসাহিত্যের একটি অংশ। যে কোনো অনুষ্ঠানে এই গীত নৃত্য পরিবেশনের স্বাভাবিক বিষয় হলেও বর্তমানে সাধারণত সনাতন ধর্মীদের বিয়ের অনুষ্ঠানে এর অধিক প্রচলন দেখা যায়। রাধারমণ দত্তর মাধ্যমে এই গান সর্বাধিক প্রচারিত ও প্রচলিত হয়, তাকে এর স্রষ্টা বলে গণ্য করা হয়। তবে প্রতাপরঞ্জন তালুকদারের প্রতি ধামাইল গানও হাওড়া অঞ্চলে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে। তার রচিত ধামাইল গান প্রতাপবন্ধা হিসাবে সমাধি পরিচিত। ধামাইল গানের উদ্ভব বিকাশ নিয়ে বাংলা একাডেমি থেকে বেরিয়েছে লোকসংস্কৃতি গবেষক সুমন কুমার দাসের সম্পাদনায় বাংলাদেশের ধামাইল গান বইটি। এতে প্রায় এক হাজার ধামাইল গানের পাশাপাশি ধামাইল গানের জন্ম, বিকাশ, বিস্তৃতি ও গীতিকারদের পরিচিতি এবং বেশ কিছু আলোকচিত্র। এই গান বা নাচ বাংলাদেশের বৃহত্তর সিলেট এবং বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে লোকসঙ্গীত এবং লোকনৃত্য হিসেবে পরিচিত। বৃহত্তর সিলেট এবং ময়মনসিংহ ছাড়াও এর পার্শ্ববর্তী ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ভারতের ত্রিপুরা, করিমগঞ্জ, কাছাড়, হাইলাকান্দি এলাকায় ধামাইল গান ও নাচের প্রচলন রয়েছে। এই গানে ও নাচের কিছু বিশেষত্ব রয়েছে, যেমন এটি নৃত্য সংবলিত গান, অর্থাৎ এতে গানের তালে তালে নাচ হয়। এটি কাহিনীমূলক পরিবেশনা, অর্থাৎ এতে এক একটি বিষয় কাহিনী নিয়ে তার বিভিন্ন অংশ পর্যায়ক্রমে পরিবেশন করা হয়। অর্থাৎ এটি কেবল কেবলমাত্র শুভ কোনো কাজেই পূর্বে পরিবেশন করা হয়। এটি কেবলমাত্র স্ত্রী সমাজেই সীমাবদ্ধ। ধন্যবাদ।